ব্যবহারে বা ওনার কোনো আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকলে ওনাকে মাফ করে দেবেন প্লিজ। আর ওনার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য অনেক দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
পক্ষ থেকে একটু বলতে চাই, যদি ওনার কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো ব্যবহারে যদি কেউ কখনো কষ্ট পেয়ে থাকেন, সবাই মাফ করে দিবে এবং ওনার মাগফিরাতের জন্য দোয়া করবে।
অভিভাবক চলে যাচ্ছেন, এটার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। আমি আগেও বলছি, আবারও বলছি যে এখন বাকিটা আল্লাহ মালিক, দেখা যাক। আমরা তো এখন আর কোনো কাজ নেই, এখন শুধু একটাই কাজ, যেন দোয়া করি উনি যেন। অনেক ছবি ছিল, বড় হওয়ার পর বেশ ছবি ছিল, ওনার সঙ্গে অনেক স্মৃতি আমার, যেগুলো বলতে এখন আমি পারছিও না। আর মানুষ হিসাবে আমাদের সবচেয়ে প্রিয় শিল্পী ছিলেন, এখনও আছেন উনি। সবসময় মনে পড়ে দাদার কথা, ভালো উপদেশ বলেন, ভালো সাজেশন বলেন, যে কোনো একটা কাজে অভিনয় কীভাবে করতে হয়, কীভাবে টাইমিংগুলো মেনটেন করতে হয়, ছবির শিডিউলগুলো কীভাবে মেনটেন করতে হয়। আমাদের অনেক আউটডোর ছিলাম, আউটডোরে আমার বেড পার্টনার ছিল উনি, সবসময় বসে বসে রাত্রে সকাল বিকাল দুপুর সবসময় ভালো ভালো উপদেশ দিতেন, কীভাবে কী করতে হয়, কীভাবে কি একটা শিল্পী কীভাবে ভালো অভিনয় করতে হয়, একটা শিল্পী কীভাবে উন্নত করতে হয়, এগুলো সবসময় আমরা আলোচনা করতাম। এগুলো খুব মনে পড়ে দাদার স্মৃতি।
একটা সম্মাননা দেওয়ার জন্য উনি আসলে একজন প্রাপ্য, এই সেন্সে আমি বলবো যে উনি সবসময় একজন সরল মনের মানুষ ছিল এবং চাইতো যে সবার সাথে মিশে একটা সুন্দর পরিবেশে উনি কাজ করে যাবেন এবং উনি সবসময় সুন্দর স্বপ্নই দেখতো। তো উনি মনের দিক দিয়ে অনেক অসম্ভব ভালো একজন মানুষ ছিল। পরিবারের সকলকে উনি অনেক স্নেহ করতো। আমার দুই ছেলে, তারপর আমার শ্যালকের এক ছেলে, ওদেরকে অসম্ভব পছন্দ করতো এবং নাতিদেরকে খুব সময় দেওয়ার জন্য উনি সবসময় চেষ্টা করতো এবং মানে ওরাও খুব খুশি থাকতো দাদার সাথে, নানার সাথে। সবাইকে ধন্যবাদ।
গতকাল 5ই জানুয়ারি 2025 ইংরেজি সালের, গতকাল 5ই জানুয়ারি 2025 রাত 10:30টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সব কিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি। আমরা ওনাকে অনেক মিস করছি। আপনারা দয়া করে, ভবিষ্যৎ পরিকল্পনা ওনার ছিল, ওনার কিছু প্ল্যান ছিল যে উনি সরকারি কিছু প্রণোদনা বা কোনো পৃষ্ঠপোষকতার মাধ্যমে উনি চাইছিলেন যে দেশে সুস্থ বিনোদনের মাধ্যমটা তৈরি হোক, এবং উনি এটা চিন্তা করেছিলেন যে উনি সুস্থ হয়ে এই বিষয়ে কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন। সিনিয়র একজন শিল্পী হিসাবে উনি এই বিষয়ে একটা ইনিশিয়েটিভ নেবেন বলে উনি আশা করেছিলেন, কিন্তু যেটা এখন আর সম্ভব হচ্ছে না। তবে আমি আশা করব এখন যারা আছেন, বর্তমানে কলাকুশলী যারা আছেন, তারা এই জিনিসটাকে নিয়ে আগে নিয়ে যাবেন।